আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিকালের উষ্ণ বাতাস খুবই ভালো লাগতেছে হাঁটতে, এবং কি আমি খেজুর ছিঁড়তে আইছি, বাসায় কোনো খেজুর নাই। এখানে এসে দেখি এখন প্রচুর পরিমাণ বাতাস, ঠান্ডা বাতাস। কালকে বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টির পানি আজকে জমে আছে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টির পানি এই এইদিকে জমে আছে। আমি হাঁটতে পারছি না, আমার জুতা কেদাতে মাখাই গেছে। পাকনামি করে খেজুর ছিঁড়তে আইছি, খেজুর ছিঁড়তে এসে দেখি খাওয়ার মতো কোনো খেজুরই নেই। যা আছে উঁচু উঁচু গাছ পাইকে যে এখানে হয়েছে। এই গাছটার মধ্যে দেখলাম কিছু খেজুর আছে। এখন আমি কপিলের মাইরে গেছি খেজুর নিয়ে আসি, এনে খালি হাতে গেলে আমারে গাড়বো, এই জন্য উঠছি। ওইটা দিয়ে একটা একটা করে ছিঁড়া সম্ভব না, বড়ই গাছের মতো পরে ডাল ধরে জাকি মারতেছি মশারি ধরে, আর টপ টপায় নিচে পড়তেছে। ছোটবেলার কথা মনে পড়ে গেছে যে এইভাবে না ছোটবেলা বড়ই ছিঁড়তাম। খেজুর পারলাম না তো মনে হয় যে মানে বড়ই পারলাম। দেখছেন কিভাবে লিসেন আয়ো ইজি না করলেছেন আয়ো
هذا فين؟ بلا.
বেলা কুলো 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 শিল বাবা যে লেশ না বেলা লেশ।
ايوه ما في. ايوه الحين يقول هذا ما في. كلش شفنا
ওহো স্পিন খারবার
هذا
লেশ কাসার
هذا ما في عشان هذا.
কুলো কাসার লেশ।
خلاص ما خلاص ما في قصة.
খেজুর ছিঁড়তে আসছিলাম কিন্তু খেজুর পাইলাম না। মাগরিবের আজান দিছে, সবগুলো পাইকে গেছে। এবার খেজুরের ফলন বেশি ভালো হয় নাই, খুব একটা খেজুর আমি দেখতেছি না। আমি ওই তারিখে এসে যে পরিমাণ খেজুর দেখছি এবং কি পাইছি। এমসি এমসি আয়ো তো মাগরিবের আজান দেখা লাগতেছে, বাসায় যাইতেছি। এ তারিখে খেজুর ওইরকম হয় নাই, খাওয়ার খেজুরই তো পাইলাম না। কিছু খেজুর আছে তাম্বুরের মধ্যে আছে, খেজুরগুলো ভালো না, কেমন জানি মনে হয় সেদ্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এলা এলা হাদিয়ান রাখি বাররা কাম যদি করাই কেমন ঠাই, বাপের পরশু এরকম কাম করে নিয়ে আসে, তিন বছর ধরে জায়গায় কাম করি, দুই দিন পর পর জামাই নিয়ে আসবো। আজকে দুইটা তিনটে মাস ধরে এনে পরশু দিনকে রাত বারোটা বাজে বাড়ি গেছি। আজকে আবার সন্ধ্যাবেলা শাশুড়ি জামাই হতা গোষ্ঠী নিয়ে আইছে। মানে কাজের মানুষ একটা আছে না, সে আইলে তো কাম করে খাও না কেন, আজ একটা তোর খাওন খা গলার মধ্যে উঠে দৌড় বাইরে আমি বিরক্ত হয়ে গেছি, আমি ত্যক্ত হয়ে গেছি ঝেড়ি জ্বালাই আমি গা হওয়া ফেলে।
সৌদিয়ানদের কাছে এমনি টাকা নাই টাকা নাই, কিন্তু মেহমান আসলে কই থেকে টাকা পয়সা হয় জানি না। এই যে ছাগল মনে হয় মাজরাই থেকে ধরে জব করে আনছে, ছাগলটার বয়স বেশি না, একদম কচি ছোট। এই যে সেদ্ধ দিছে কিছুটা রাইখে, আর পুরোটাই সেদ্ধ দিছে, কিছুটা মাইটে বাইজে খাইছে। আর এই যে সেদ্ধ করে উঠাইছে, এই যে রাতের খাবার খাইবো। তারপরে আমার কি কাজের শেষ আছে নাকি? আমার রাত প্রায় তিনটা বাজবো এই যে কাজ শেষ করতে করতে, এই বাড়ি ঘর গুছাইতে গুছাইতে। এই যে আলহামদুলিল্লাহ থালা বাসন ধোয়া শুরু করে দিলাম। সেলিব্রিটি এখন থালা বাসন ধোয়া, এই কথাটা আমার একজন বলতো। তো কি করব, কিছু করার নাই। সবচাইতে কষ্টকর কাম হচ্ছে আমার থালা বাসন ধোয়া। কিন্তু সৌদি আরবে আপনার চব্বিশ ঘন্টা যদি থেকে আঠারো ঘন্টা কাজ করেন, তার ভিতরে চোদ্দ ঘন্টা আপনার রান্নাঘরে থালা বাসন ধুইতে হইব। মানে এই যে মাখান মাখাইবো, খাইবো কি চা গা হওয়া খাইবো, আর সারাদিন থাল বাসন বাটি হাঁড়ি পাতিল হান্ডু হুন্ডু মাজতে আসি, ধুইতে আসি, মানে ধুইতে ধুইতে আমি এখন মানে ত্যক্ত হয়ে গেছি। আমার এখন আর এগুলো ভালো লাগে না। কবে যে বাংলাদেশে যাবো।
মূলত এই মুরগিগুলো দিয়ে বার্গার বিভিন্ন ধরনের মানে রুটির মধ্যে বইরে এইগুলো বানায়। তো কপিলের বাবা দুই প্যাকেট মুরগি আনছে, এখন ফ্রিজে মুরগি আনছে, ওই মুরগি একের গন্ধ করে আমার কাছে ভালো লাগে না, বাসায় কিছু রান্না করার মতো না। এখন এই মুরগি খুব সুন্দর করে পেঁয়াজ দিয়ে রসুন দেয় তেলে ভাজুম, টমেটো দিয়ে দেখি কেমন লাগে। আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে কেমন লাগবে ব্যাপারটা। মুরগি আমার খেতে মন চায় না, কিন্তু এখন বাধ্য হয়ে রাঁধতেছি। এই যে মুরগিগুলো একদম ছোট ছোট করে কাইটে নিয়েছি, যেভাবে আর কি বার্গার বানানো হয়। এই যে এখানে কড়ার মধ্যে তেল দিছি, তেলের পরিমাণটা বেশি দিছি কারণ হচ্ছে মুরগির মধ্যে কোনো তেল নাই, এই জন্য ভাজতে হবে তো জিনিসটা। বিসমিল্লাহ। লবণটা দিয়ে দিলাম যাতে তেলের মধ্যে না ছুটে। বিসমিল্লাহ। কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেব, তারপরে যা করার করব। এই যে চিকেনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এটা সাদা দেখা গেলে কি হবে, এটা একদম কটকটা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মশলা, খুব সুন্দর করে পেঁয়াজ কাটছি, রসুন, কাঁচামরিচ, কোনো মশলা দেব না, লবণ ছাড়া। এভাবে নাড়তে থাকবো পরিমাণ মতো লবণ দিয়ে। আমি প্রতিনিয়ত একটা করে খাবার আবিষ্কার করি, আজকে এটা যেভাবে রান্না করতেছি একদম নিজের ইচ্ছাকৃতভাবে। পেঁয়াজ মরিচ চিকেনটা ভাজা ভাজা করে টমেটো দিয়ে একটু পানি দিয়ে দিছি। এতক্ষণ চিকেনটা শক্ত হয়ে গেছিলো ভাজার কারণে, এখন এই পানির কারণে নরম হয়ে যাবে। খেতে খেতে অনেক মজা লাগবে। আমি মানে মাঝে মাঝে এমন কিছু খাবার আবিষ্কার করি, দেখেন। যাক, এই রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো ফ্রিজে থুয়ে পাইকে গেছে, দুই আটি করে আনে। আমি হলো দুই দিন তিন দিন পর পর একটু তরকারি রান্না করি। এই যে তরকারি রান্না করলাম, আজ খামো কাল খামো পরশু দিন খামো, তারপরে রান্না করুম। মাশাআল্লাহ, এটা এখন কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নামাই নিমু। আপনারাও চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন, কোনো সমস্যা নাই। আমার কাছে এইভাবে ব্রয়লার মুরগি মজা লাগে।